আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, যারা নতুন ইউটিউবার ইউটিউবে কাজ করছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো আপনারা বা আমিও এরকম করেছি যে ভিডিও তৈরি হয়ে গেছে, সাথে সাথে ইউটিউবে আপলোড দিয়ে দিয়েছি, যে সাথে সাথে আপলোড দিলেই আমার সাবস্ক্রাইবার চলে আসবে, আমার ওয়াচ টাইম বেড়ে যাবে, এই মনে করে আমি ভিডিও তৈরি হওয়া মাত্রই ছেড়ে দিয়েছি। না, ভিডিও তৈরি করা মাত্রই আপনারা ছাড়বেন না। এখানে দেখার বিষয় আছে, মানুষ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে কখন? মানুষ অ্যান্ড্রয়েড ফোন নিয়ে বাইরে যায়, অফিসে যায়, বিভিন্ন কাজে থাকে, তখন তারা জাস্ট হাই হ্যালো কলগুলো রিসিভ করে, হয়তো একটু অবসরের সময় লাঞ্চ টাঞ্চ টাইমে জাস্ট একটু ভিডিও মিডিও দেখে। তো ওই টাইমে ওরকম সময়ে আপনি কেন ভিডিও ছাড়বেন? আপনার ভিডিও ওরকম সময় ছাড়লেন, দেখা গেল ওই ভিডিওটা ইউটিউব অন্য দর্শকের সামনে ফেললো না, বা ফেললেও দর্শক ওটা দেখলো না, এরকম হয়ে গেল। তো ভিডিও কখন ছাড়বেন, কখন ছাড়লে আপনাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে, এই বিষয়ে আমি দু একটি কথা বলবো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। তো বিশেষ করে আপনারা, আমরা সারাদিনে কর্মব্যস্ত মানুষ যারা, আমাদের কর্মস্থল থেকে আমরা বাসায় ফিরি, বাসায় ফেরার পরে একটু ফ্রেশ হয়ে রেস্ট নেওয়ার পরে দেখা গেল সন্ধ্যার সময় কিছু কাজ থাকে, নামাজ রোজা থাকে বা বিভিন্ন কাজ থাকে, এগুলো শেষ করার পরে রাতের খাবার দাবার শেষ করার পরে তখন মানুষ রিল্যাক্সে কিন্তু দেখা গেল যদি সন্ধ্যার সময়, একটা উদাহরণ দিয়ে বলি, সন্ধ্যার সময় যদি 1 লাখ মানুষ ইউটিউবে থাকে, দেখা গেল যে 8টা 9টা বা 9:30 থেকে 10টা এর মধ্যে কিন্তু দেখা গেল যে ওইখানে 5 লাখ মানুষ হয়ে যাবে। কারণ তখন সবাই রেস্ট নেয়, সবাই একটু রিল্যাক্স মোডে থাকে, তখন সবাই কিন্তু ভিডিও ইউটিউব দেখে বা ফেসবুক দেখে, এক কথায় অনলাইনে থাকে। তো তাহলে কথা হলো যে আপনি কখন ভিডিও ছাড়বেন? আপনি ভিডিও ছাড়বেন 9টা থেকে 10:30টার ভিতরে বা 9টা থেকে 10টার ভিতরে, এই 1 ঘন্টার মধ্যে আপনি ভিডিও ছাড়বেন। তার আগে যদি ছাড়তে চান তো সেই ক্ষেত্রে 8:30 থেকে 9:30 বা 10টা এর ভিতরে ছাড়বেন। সবচেয়ে বেস্ট হয় 9টা থেকে 10টার মধ্যে আপনি ভিডিও ছেড়ে দেখুন, আপনার চ্যানেলে কিন্তু আগে যে ভিউ আসতো তার চেয়ে কিন্তু বেশি আসবে, এটা পরীক্ষিত। তো আমি আশা করছি যে আপনাদের নতুন ইউটিউবার হয়ে থাকলে এটা দেখলে এই ভিডিও থেকে অবশ্যই উপকার পাবেন। আর যদি আপনার সামনে পথ চলায় ইউটিউবের যদি কোনো সমস্যা হয় বা বিভিন্ন কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কারো কমেন্ট কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলে যতগুলো কমেন্ট এসছে আমি ম্যাক্সিমাম কমেন্টেরই জবাব দিয়েছি। তো আমার জানা নেই যে আমি কোনটার জবাব দেই নাই, আমি সবগুলোরই জবাব দিয়েছি এবং জবাব দেবো ইনশাল্লাহ। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধু।